আজকে আমরা চলে যাচ্ছি আমাদেরই বাড়ির সামনে, আর কি অতটাও সামনে নয়, ব্রাক স্কুলের ক্লাস 5 পর্যন্ত ছাত্রছাত্রীদের আজ বিদায় হবে।
এদিকে চাও, ঘুরে খাড়া এটা দেখাও, ঘুরে খাড়া দেখাও এদিক ওইদিক।
তাদের জন্য আমরা আজ আপনাদের নিয়ে যাব তাদের অনুষ্ঠানে। চলুন ঘুরে আসি। আমরা প্রায় চলে আসছি, আর একটু সামনে গেলেই আমরা দেখতে পারবো যে হয়তো আমাদের বের হওয়াটা দেরি হয়ে গেছে, তার জন্য আমরা যাই পাবো কিনা তার কোনো ই নাই।
যাও যাও মামা যাও, তুমি যাও। এই পাশে আয় পড়ো মামা, ওই পাশে বেশি রোদ লাগে, তোমার কালা কালা দেখা যায়। এই যে এই পাশে সুন্দর জুবাইর পাশে
চলুন আমরা সামনে যাই, আর একটু সামনে গেলেই আমরা দেখতে পারবো যে কিভাবে পোলাপানরা তাদের বিদায় অনুষ্ঠানটা উদযাপন করছে।
হ্যাঁ।
আসুন, চলে আসছি।
এই তোমার চেহারা তো দেখা যায় না, এই মুখে পরে না তো।
কিবা তোমার নাম গো কন্যা, বাড়ি কোন গ্রাম?